কপিলমুনির যে পুজো হয় সেইটা হচ্ছে এইটা, দেখতে পাচ্ছ কপিলমুনির পুজো এখানে হচ্ছে।
ओ महाकाल की गुलामी मेरे काम।
দেখো সাগরের পাড়ে দেখো পুরো ভিড় দেখো, আর সব সা চলো উঠে পড়ি। কি ভিড় দেখো, ভিড় দেখে নিচে দেখে, হ্যাঁ নিচে দেখবে, নিচে ভ্যাসেলে ভিড় দেখো, কত ভিড় দেখো, মানুষ পুরো ভরে গেছে, প্রচুর মানুষ দেখো। মেলা এখনো শুরু হয়নি, তার আগেই মানুষের ভিড় দেখো। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি এখন চলে এসেছি কোথায় দেখো, গঙ্গাসাগর। আর তোমরা এই গঙ্গাসাগর কীভাবে আসবে, কোথা থেকে ট্রেন ধরবে আর কী কী উপায়ে তোমরা আসবে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর তোমরা কোন হোটেলে থাকবে, কোন কী কী হোটেল আছে, আর কতদূর এখানকার কাজ প্রস্তুতি হলো, আর ফ্রিতে যে থাকার ব্যবস্থাগুলি কতদূর হলো, সেই সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চলো ভিডিওটা শুরু করি, let's go.
Good morning, সুপ্রভাত সকলকে। এখন ঘড়ি কাটা বাজে ঠিক তিনটে একান্ন, আর এখন আমি বাড়ি থেকে রওনা হবো। এখন আমি যাবো বেলগুড়ি স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে যাবো শিয়ালদা। তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
স্টেশনে চলে আসলাম আর ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখন আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেল এখন দেখো, শিয়ালদা ট্রেন। কতক্ষণ দাঁড়িয়ে থাকার পর এখন ঢুকছে। থেকে নেমেই আমরা কিন্তু যাবো সাউথের দিকে, যেখান থেকে সাউথের ট্রেন ছাড়ে সেই দিকটা আমরা এখন যাচ্ছি। আর সেখানে গিয়ে তোমাদের ট্রেনে উঠে তোমাদের সাথে দেখাচ্ছি। চলো, হাতে আর তিন মিনিট বাকি আছে, এক্ষুনি আমাদের ট্রেন ছাড়বে পাঁচটা কুড়ি। তা আমাদের ট্রেন দিয়েছে ঠিক কুড়ি নম্বর স্টেশন প্ল্যাটফর্মে দিয়েছে। এখন বাজে ঠিক পাঁচটা একুশ, ট্রেন ছেড়ে দিল পাঁচটা একুশে, এক মিনিট লেটে। আর দেখো দৌড়াতে পারছে না। চলো এখন ঘড়ি কাটায় বাজে সাতটা সাত, আর আমাদের ট্রেন এসে এখন এসে দাঁড়ালো লক্ষ্মীকান্তপুর জংশনের কাছে। আর এখানে কিছুক্ষণ হল্ট আছে, এখানে কিছুক্ষণ হল্ট করবে, তারপর আবার
আসলাম কাকদ্বীপ স্টেশনে, আর এখন ঘড়ি কাটা বাজে ঠিক সাতটা ছাপ্পান্ন, মানে প্রায় লেগে গেল পাঁচটা কুড়িতে উঠেছিলাম, আর এখন সাতটা ছাপ্পান্ন, মানে প্রায় তিন ঘন্টার কাছাকাছি, আড়াই ঘন্টার কাছাকাছি লেগে গেল কাকদ্বীপ আসতে। আর তোমরা যারা কাকদ্বীপ আসবে এখান থেকে নেবে, তোমরা কিভাবে যাবে সেগুলো তোমাদেরকে নেবে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কাকদ্বীপ ছাড়াও তোমরা কিন্তু আর একটা উপায়ে আসতে পারো, নামখানা স্টেশন থেকে নেমেও যেতে পারো। সেটা আজকের ভিডিওতে কিন্তু আমার সাথে এসে আমার সঙ্গিনী এসছে, আর আমার সঙ্গিনীকে আজকে নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার সঙ্গিনী, একটু হাই করে দাও।
হাই।
আর আমরা দুজন আজকে সকাল সকাল চলে আসলাম। আর তোমরা যারা আসবে, আমরা কিন্তু পাঁচটা কুড়ির ট্রেন ধরে এসেছি, আর সাতটা দশে একটা ট্রেন আছে। তোমরা পাঁচটা কুড়ির ট্রেন ধরে যদি আসতে পারো তাহলে অনেক সকাল সকাল পৌঁছে যেতে পারবে, আর তোমরা সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখতেও পারবে। তাই তোমরা যদি পারো পাঁচটা কুড়ির ট্রেনটা ধরতে পারো, নাহলে সাতটা দশের যে ট্রেনটা রয়েছে সেটাই আসলে তোমাদের আস্তে আস্তে প্রায় দশটা বেজে যাবে, পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে। তাই তোমরা যদি পারো তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। তো স্টেশন থেকে নেবেই তোমরা কিন্তু কাকদ্বীপ স্টেশন নামবে, নেবেই কিন্তু সোজা সামনের দিকে এগিয়ে আসবে, এগিয়েই দেখবে ডান দিকে নিচে নামার রাস্তা রয়েছে, রাস্তা ধরে তোমরা নিচের দিকে নেমে যাবে। আর তোমরা যখন মকর সংক্রান্তির আগের দিন যারা আসবে তখন কিন্তু দেখবে এই সামনে কিন্তু কাউন্টার করা থাকে টিকিট, মানে লট নাম্বার এইটে যে লঞ্চ ঘাটের যে টিকিট কাট এখানে থাকে, এখান থেকেও কেটে নিলে তোমাদের সুবিধা হবে। আমরা ওই সামনেটা যাবো, ওখান থেকে টোটো করে তারপরে আমরা উঠবো ওখানে। চলো টোটোওয়ালাকে জিজ্ঞেস করি কত কী ভাড়া, তোমাদেরকে বলে দিচ্ছি আমি। সকাল সকাল যা ঠান্ডা, ঠান্ডা কিন্তু হাত জমে গেছে, তাই হয়তো ফোনটা একটু নড়ে, ক্যামেরাটা একটু কিন্তু নড়ছে, তাই ফোনটা ধরতে অসুবিধা হচ্ছে ঠান্ডার মধ্যে, যেহেতু হাতে ধরে ফোন ভিডিও করতে হয়। তো তোমরা কিন্তু নেবে কিন্তু এই রাস্তায় চলে আসবে, দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে কিন্তু সমস্ত টোটো যাচ্ছে লট নাম্বার এইটের দিকে, ঘাটের দিকে। ভাড়া মনে হয় দশ থেকে কুড়ি টাকার মতন করে নেবে এক একজনের। দেখতে পাচ্ছ এই জায়গাটাতেই আমরা এখন যাবো ফেরিঘাটের দিকে। এ লট নাম্বার এইট তো, দুজন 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 হবে না, হবে না। লট নাম্বার এইট কত করে ভাড়া? কুড়ি টাকা। লাইন দেখো, প্রচুর লাইন তো পড়েছে, মানে মেলা এখনো শুরু হয়নি, আজকে সবে চার তারিখ। দেখো লাইন দেখো চার তারিখে প্রচুর লাইন, প্রচুর, মানে মেলার সময় যা লাইন হয় যেরকম সেরকমই প্রায় লাইন হয়ে গেছে দেখো। মানে সবাই এখন থেকেই ঘুরে আসতে চাইছে, সব আগে থেকে সব বুক করে নিতে চাইছে দেখো সব। লাইনে দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে আমরা লট নাম্বার এইটের কাছে আসলাম। এখনও কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর লাইন পড়েছে।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখো লট নাম্বার এইট দিয়ে এখন যাচ্ছি। এখানে আর লাইন নেই, এখানে লাইন নেই, সব এগিয়ে চলো। দেখে দেখে যা ভিড়, গত বছর এসেছিলাম মনে হচ্ছিল মেলার সময়, সেই সময় যা ভিড় ছিল তার থেকে একটু কম আছে। এই দেখো সামনে ভিড় দেখো, ভিড় দেখো। আজকের সবে চার তারিখ, এখনো মেলা শুরু হতে প্রায় সাত দিন বাকি, তার আগে মানুষের ভিড় দেখো। আর সবাই এবছর যে বাইরের স্টেট থেকে যারা এসেছেন তারা এবছর আগে থেকে চলে আসছে, যাতে এরপরে ওনারা আবার চলে যাবেন কুম্ভ মেলায়। তাই এই গঙ্গাসাগর আগের দিয়ে চলে যায়, চলে এসে গঙ্গাসাগর দর্শন করে তারপরে ওনারা যাবে আবার কুম্ভ মেলার দিকে। ভিড়ের ঠেলাঠেলি দেখো। চলো এবারে কিন্তু আমরা লঞ্চের দিকে উঠবো। এবারে এই আমাদের ভ্যাসেল আসছে, ভ্যাসেল দাঁড়িয়ে আছে। দেখো ভ্যাসেল, ভ্যাসেল কিন্তু ভর্তি হয়ে গেছে, ভ্যাসেল ছেড়ে দেবে। দেখি আমাদের হয় কি না এই ভ্যাসেলটায়। চলো উঠে পড়ি। কি ভিড় দেখো, ভিড় দেখে নিচে দেখে, হ্যাঁ নিচে দেখবে, নিচে ভিড় দেখো, বাপরে বাপ। ভ্যাসেলে ভিড় দেখো, কত ভিড় দেখো, মানুষ পুরো ভরে গেছে, প্রচুর মানুষ দেখো। মেলা এখনো শুরু হয়নি, তার আগেই মানুষের ভিড় দেখো শুধু। এই চার তারিখ, আজকে চার তারিখের ভিড় হচ্ছে এটা।
বন্ধুরা, লঞ্চে করে যেতে যেতে কিন্তু আমরা যে গঙ্গাবক্ষের মধ্যে যে একটা সুন্দর দৃশ্য, যাওয়ার সময় যে সুন্দর দৃশ্য, তার সাথে সাথে অসংখ্য পাখি, সুন্দর সুন্দর পাখি খাবার খেতে আসে নৌকার চারিদিকে, যে লঞ্চের চারিদিকে ঘুরে কি দৃশ্যটা, দারুণ দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা আস্তে আস্তে করে এগিয়ে চলেছি। আর প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগছে আমাদের কিন্তু ওখানে পৌঁছাতে কিন্তু। আর দেখতে পাচ্ছ কত সুন্দর বড় বড় জাহাজগুলি যাচ্ছে দেখো সামনে দিয়ে, দারুণ লাগছিলো কিন্তু যেতে যেতে।
আমাদের জেটি কিন্তু চলে আসলো ফাইনালি, দেখতে পাচ্ছ কচুবেড়িয়া ঘাটের সামনে চলে এসছে দেখো। আর যে কচুবেড়িয়া ঘাটের সামনে এটা সাজিয়েছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো, দারুণভাবে সাজিয়েছে। আমরা এখন নামবো, নেবে এখন যাব বাসের দিকে যাব, এখান থেকে বাস ধরবো। এই ভিড় ঠেলে ঠেলে যাবো এখন আমরা বাস স্ট্যান্ডের দিকে, ওখান থেকে তারপরে আমরা বাসে উঠবো। প্রচুর ভিড় কিন্তু। এখানে আবার যারা এখন আসবে তাদের জন্য বিশ্রামাগার আছে, রেস্ট হাউস আছে, যারা রেস্ট নিতে চায় তাদের জন্য রেস্ট নেওয়ার জন্য এখানে কিন্তু রয়েছে, রেস্ট নেওয়ার জন্য ছোট ঘর করা রয়েছে এখন আপাতত, যারা এখন আবার আসবে। আর যারা কচুবেড়িয়া ঘাট থেকে আসবে, ধরো টয়লেট পেলো, তাদের জন্য টয়লেট হচ্ছে ব্যবস্থা ওইখানে রয়েছে, দেখতে পাচ্ছ ওইটা টয়লেটের ব্যবস্থা। লেখা আছে কিন্তু কচুবেড়িয়া থেকে যে লট নাম্বার এইট যাওয়ার যে লঞ্চ ঘাটের যে টাইম টেবিলগুলি সেগুলো কিন্তু এখানে লেখা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে। আমাদের লট নাম্বার এইট থেকে কচুবেড়িয়া আসতে ঠিক সময় লাগলো প্রায় চল্লিশ মিনিটের মতন সময় লাগলো। আমরা কচুবেড়িয়া থেকে এখন যাব বাস স্ট্যান্ডের দিকে। আর তোমরা কচুবেড়িয়া থেকে নেবেই সোজা এসেই বাস স্ট্যান্ডে কীভাবে যাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরাও সেই পথে যাচ্ছি, তোমরাও সেই পথে যাবে। চলো আমরা এই যে সোজা আসবো, এই যে লট নাম্বার এই সরি কচুবেড়িয়া যে ঘাট, জেটি ঘাট, সেই কচুবেড়িয়া জেটি ঘাট থেকে কিন্তু সোজা এরকম আসবো। সোজা এসে আমরা কিন্তু ডান দিকে হেঁটে যাব। কচুবেড়িয়া ঘাট থেকে আমরা এখন ডান দিকের দিকে যাবো, বাস স্ট্যান্ডের দিকে, এই দিকে কিন্তু যে কচুবেড়িয়া ঘাটে যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। আর এই পাশে আছে অটো ম্যাজিক, ঠিক আছে। এখানে তোমরা আসলে দাম বার্গেটিং করে নেবে, কেন ম্যাজিকে পার পার্সন নিচ্ছে বলছে সিঙ্গেল পার্সন পঞ্চাশ টাকা করে, আর অটোই চাইছে পার পার্সন কিন্তু আশি টাকা করে। এছাড়া তোমরা যদি এখানে একসাথে আসো তাহলেই সেগুলো বুক করে নিও। আর যদি সিঙ্গেল আসো তোমরা, সিঙ্গেল আসলে অবশ্যই বাসে করে যেও, সেখানে বাসের ক্ষেত্রে ভাড়াটা কম হবে, তিরিশ টাকা করে নিতে পারে ভাড়া। এইখানে গাড়ির যা বিজনেস চলছে, মানে যে যেরকম পারছে তার কাছ থেকে গলা কাটছে। এইখানে মানে বুক করে রিজার্ভ ছাড়া সব যে যার মতন রিজার্ভ করে নিচ্ছে। সিঙ্গেল যারা প্যাসেঞ্জার তাদের জন্য কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য ডবল দাম, ঠিক আছে। এছাড়া তোমাকে রিজার্ভ করে যেতে হবে। আর সিঙ্গেল প্যাসেঞ্জারদের জন্য কোনো গাড়ির ব্যবস্থা নেই, সব যে যার বুক করে আসছে একটা করে দল, আর সব বুক করে নিচ্ছে, সব যে যার যেমন পারছে সেরকম করে বুক করে নিচ্ছে। মানে যারা সিঙ্গেল আসছে বাসের কাছে গেলাম, বাসও পুরো সব রিজার্ভ করা বাস। এবার কতক্ষণ মানুষ দাঁড়িয়ে যাবে, যে কটা ম্যাজিক আছে সব কটা রিজার্ভ হয়ে যাচ্ছে। অবশেষে বাস পাইনি, রিজার্ভ করতে, রিজার্ভে সব বাস বুক হয়ে গেছিলো। লাস্টে অটো নিয়ে নিলাম, অটোতে ষাট টাকা করে ভাড়া পড়লো। এখন আমরা অটো করে যাচ্ছি। আর এখানে আসলে কিন্তু গাড়ি রিজার্ভের প্রচুর সমস্যা, সিঙ্গেল প্যাসেঞ্জার যারা আসবে তাদের প্রচুর সমস্যা রয়েছে। তাই যারা একসাথে মানে আসবে তাদের সুবিধা হবে, রিজার্ভ করে নিতে পারবে। আর আমরা যেহেতু দুজন এসেছি, তাই আমাদের প্রচুর সমস্যা ছিল হচ্ছিলো গাড়ির জন্য। অনেক খুঁজে খুঁজে লাস্টে এই গাড়িটা পেয়েছি, অটোটা নিলাম, ছ ষাট টাকা করে বলছি। আর এই টাইমটা এরকম একটু ভাড়া বেশি হবেই। আর মেলার সময় হয়তো রেটটা কমে যাবে, তখন একদম পুলিশ যেভাবে প্রশাসন যেভাবে সিস্টেম করে সেইভাবেই হবে। চলো তোমাদেরকে পুরো মেলার সামনে যাই, পুরো গঙ্গাসাগর ওখানে গিয়ে তারপর সেগুলো।
প্রায় তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে চল্লিশ মিনিট সময় লেগে গেল, আমরা কিন্তু পৌঁছে গেলাম গঙ্গাসাগর মেলার সামনে। এই গঙ্গাসাগর মেলার গেটের সামনে আসলে কিন্তু তোমরা দেখতে পারো অনেকগুলি পরপর গেট আছে। এইটা হচ্ছে মেন গেট, যেটা দিকে একদম ডাইরেক্ট কপিলমুনি আশ্রম যেতে পারবে। এছাড়া পরপর অনেকগুলি গেট আছে, প্রায় এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর করে এরকম আট নম্বর পর্যন্ত অনেক গেট আছে। সেই গেট ধরে কিন্তু তোমরা চলে যেতে পারো। আর আমরা মেন গেট ধরে যাচ্ছি, যেতে যেতেই দেখবো কত সুন্দর সাজানো রয়েছে। আর এখানে হয়তো একটা অনুষ্ঠান মতন করা হবে, এখানকার সেই অনুষ্ঠান করবে। আজ কালকে অনুষ্ঠান ছিল একটা। আর এই মেলার উদ্বোধন কিন্তু তোমাদেরকে শেষে বলে দেবো, প্রায় শেষে না সরি, তোমাদেরকে বলে দেবো ন তারিখেই উদ্বোধন আছে। যেহেতু আমি এখানকার এলাকার লোকেদের কাছে শুনেছি, এছাড়া এখানকার যে প্রশাসনিক লোকের কাছে শুনেছি। আর আমরা কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ স্বর্গ আশ্রম। তোমরা যারা এখানে আসতে চাও, যারা দূর থেকে আসতে চাও, তারা এখানে এসে থাকতে পারো। এর ভিতরে কিন্তু দারুণ কিন্তু সুব্যবস্থা রয়েছে। আর এখানে এসি, নন এসি সব রকম হোটেল মানে রুম পেয়ে যাবে। এসি পেয়ে যাবে দু হাজার টাকা করে, নন এসি কিন্তু নয়শো টাকা, বারোশো টাকা এরকম রয়েছে। এক একটা রুমে কিন্তু যেটা বারোশো টাকা ছজন সাতজন থাকতে পারবে ডবল বেডের, আর নয়শো টাকায় চারজন থাকতে পারবে। আর এসি রুম তো দু হাজার টাকা। এছাড়াও সুন্দর যে পরিবেশ, এখানে আসলে কিন্তু থাকতে পারবে। এখান থেকে মানে কপিলমুনি আশ্রম মাত্র, গঙ্গাস্নান মাত্র ছ সাত মিনিট হাঁটলেই পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সাজানো কিন্তু রয়েছে, দারুণভাবে কিন্তু সাজানো রয়েছে। দেখতে পাচ্ছ এই যে আশ্রমটা রয়েছে।
আরও একটা আশ্রম রয়েছে পরিচয়, এখানে রয়েছে যোগানন্দ আশ্রম ট্রাস্ট রয়েছে, গৌরাঙ্গ গৌরাঙ্গ থাকতে পারবে। আর এখানে থাকতে গেলে কী কী দরকার হয়?
আধার কার্ড।
আধার কার্ড। আর এখানে মূল্য কত রয়েছে?
আটশো টাকা, ছয়জন থাকতে পারবে।
ছয়জন থাকতে পারবে আটশো টাকা,
নয়শো, কিন্তু সেটা একশো কম।
দেখতে পাচ্ছ এখানে তোমরা কিন্তু আসলে কিন্তু থাকতে পারবে আটশো টাকায়, কিন্তু পুরো ছজন মিলে থাকতে পারবে তোমরা।
হ্যাঁ, অ্যাটাচ বাথরুম, গিজার আছে।
এখানে অ্যাটাচ বাথরুম আছে, গিজার আছে, সমস্ত ব্যবস্থা করা রয়েছে। তো তোমাদেরকে আমি ভিতরের দিকে নিয়ে যাচ্ছি, ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
আর এগুলো হচ্ছে দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ রয়েছে কিন্তু এই ভিতরটা। সামনেই গঙ্গাসাগর রয়েছে, তো সাগর রয়েছে, সাগরের সামনে কিন্তু এত সুন্দর পরিবেশ রয়েছে। আর এইসব জায়গাগুলি কিন্তু দারুণ রয়েছে। তোমাদেরকে ভিতরটা নিয়ে যাচ্ছি, এটা তো সামনের পরিবেশটা কত সুন্দর রয়েছে, ভিতরের দিকে নিয়ে গিয়ে তোমাদের দেখিয়ে নিয়ে আসছি, চলো। এইখানে কিন্তু অলরেডি লোক কিন্তু বুক হয়ে আছে। তোমরা যারা এখানে এসে মকর সংক্রান্তি স্নান করতে চাও, তার আগের দিয়ে যারা বুক করে এখানে থাকতে হবে তারা কিন্তু অলরেডি চলে আসতে পারো, আগের দিয়ে বুক করে নিয়ে এখানে থাকতে পারো কিন্তু, ঠিক আছে। দেখো অনেক রুম রয়েছে কিন্তু এখানে, পরপর রুম রয়েছে। দেখো দেখতে পাচ্ছ গঙ্গাসাগর শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সেবাশ্রম রয়েছে এটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে গঙ্গাসাগর দাস গেস্ট হাউস রয়েছে, এখানেও কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর এর ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন নাম্বার ইমেল আইডি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা এখানে বুক করে নিতে পারো। আর ভিতরটা আমি ঠিক গেলাম না, ভিতরটা তবু দেখাচ্ছি একবার, দেখা যায় কি না। এই যে দেখে নাও, এই হচ্ছে গেস্ট হাউস, এইখানে এসেও তোমরা কিন্তু থাকতে পারবে কিন্তু। রাস্তা ধরে এসেই এই ডান দিকে চলে যাবো কপিলমুনি মন্দিরের দিকে। এদিকে দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে সার্কিট হাউস, তারপর কপিলমুনি আশ্রম। এই যে ডান দিকে ঢুকে যাবো, এইদিকে গেলেই আমরা কিন্তু কপিলমুনি আশ্রমের দিকে যাব। কিন্তু আসার সময় দেখতে পারবে কপিলমুনি আশ্রমের দিকে যাওয়ার সময় যে ভারত সেবাশ্রম আছে, এইখানে এসেও কিন্তু তোমরা অনেক সস্তা থাকতে পারো। जो लोग कपिलमुनि मंदिर की तरफ जाएंगे वो देख पाएंगे जो भारत सेवाश्रम है, इधर भी रह सकते हैं बहुत कम रुपया में, इधर बहुत सस्ता में रह सकते हैं भारत सेवाश्रम में। चलिए इसके अंदर जाके आपको कुछ दिखाएंगे इधर क्या क्या है। চলো ভিতরটা একবার দেখাই তোমাদেরকে। এই ভিতরে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এসছে, প্রচুর মানুষ। দেখো ভারত সেবাশ্রমের ভিতরটা দেখো, দারুণ লাগছে কিন্তু। এখানে সমস্ত কিছুই করা রয়েছে আর প্রচুর মানুষ কিন্তু আগের দিয়ে রয়েছে। আর এখানে কিন্তু কুপন বা এই করার, এই যে এখানে এসে আধার কার্ড জমা দেওয়া, এগুলো কিন্তু ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা করতে পারবেন। প্রচুর সুন্দর কিন্তু লাগিয়ে দেখে নাও। দু নম্বর গেট থেকে কপিলমুনি আশ্রমের দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছ। আর এখানে যে সন্ন্যাসী বাবা সাধু বাবারা থাকেন দেখতে পাচ্ছ, তাদের আস্তানা এখানে রয়েছে, পরপর রয়েছে, ঠিক আছে। আর আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম যে গঙ্গাসাগর কপিলমুনির যে মন্দির, সেই মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে মন্দিরের ভিতরে এখন যাব। আর এখন কিন্তু প্রচুর ভিড় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর মানুষের কিন্তু ভিড় এখানে হয়ে গেছে। দেখো এখন মন্দিরের সামনে যাচ্ছি, আর তোমরা কিন্তু মন্দিরে দেখছো এখানে সবাই পুজো করছে। তোমরা কিন্তু মন্দিরের সামগ্রী যে কিনে নিতে পারবে এখান থেকে, ঠিক আছে। এখানে মন্দিরের সামগ্রী কেনার অনেক ইয়ে রয়েছে, সেখান থেকে কিন্তু সামগ্রী কিনে তোমরা মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবে। চলো আমি মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আর মন্দিরের কাজ কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ প্রস্তুতি কিন্তু চলছে মন্দিরের। আর মন্দিরের ভিতরে এখন আমি প্রবেশ করছি, চলো। দেখো মন্দিরের ভিতরে প্রবেশ করে গেলাম। চলো পরপর কিন্তু দেব দেবীরা রয়েছেন, দেখতে পাচ্ছ এখানে। আর মেন যে কপিলমুনির যে পুজো হয় সেইটা হচ্ছে এইটা, দেখতে পাচ্ছ কপিলমুনির পুজো এখানে হচ্ছে।
এটা বের করেই তো ঢুকিয়ে দিলাম পায়ে।
এখন সব নাগা বাবাদের কাছে যাব, সেগুলো দেখবো নাগা বাবাদের। দেখতে পাচ্ছ সব বাবারা কিন্তু সাধু মহারাজরা কিন্তু বসে আছে এখানে, সব ভোলেনাথের ভক্ত সব, এই যে মহাদেবের ভক্তরা সব বসে আছে, মহাদেবের ভক্তরা সব। এনারা কিন্তু সারা বছর কিন্তু এইখানে থাকেন।
এখানে দেখতে পাচ্ছ এখনও কিন্তু যে ছোট ছোট যে হোগলা পাতাতে যেগুলো করা হয়, যে থাকার ব্যবস্থা, যে ছোট ছোট ঘর, সেগুলো কিন্তু প্রস্তুতি এখনও হচ্ছে। সেই প্রস্তুতি কিন্তু জোর কদম এখানে চলছে দেখতে পাচ্ছ। আর সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। সেই হোগলা পাতার ঘরগুলো কিন্তু পরপর রয়েছে, পরপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পরপর কিন্তু হয়ে রয়েছে, ভিতর পুরো একদম তালা দেওয়া রয়েছে। যে গঙ্গাসাগরে এসে টয়লেট কোথায় করবেন অসুবিধা হবে, তাদের জন্য বলে রাখি যে এখানে কয়েক হাজার কিন্তু প্রায় টয়লেট করা হয়েছে, প্রচুর টয়লেট। আর এখানে পিলিগ্রাম সেট কিন্তু দেখতে পাচ্ছেন যে পিলিগ্রাম সেট পুরো সম্পূর্ণ তৈরি করছে, কিন্তু আর কিছুদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে। আর এই পাশে কিন্তু অস্থায়ী যে থাকার ব্যবস্থা সেগুলো প্রচুর পরিমাণে করে, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। কিন্তু
আমি এই সাগর গঙ্গাসাগরের যে পঞ্চায়েত অফিস রয়েছে সেই পঞ্চায়েত অফিসের যে সদস্য রয়েছে তাদের কাছ থেকে জানলাম যে এখানকার মেলার উদ্বোধন আছে ন তারিখে মেলার উদ্বোধন হবে। এছাড়া এখানকার এলাকার লোকেদের কাছে শুনলাম যে কেউ সাত তারিখ কেউ আট তারিখ বলছে। আর আমি পঞ্চায়েতে যার জন্য পঞ্চায়েত অফিসের লোকের সাথে কথা বলে দেখলাম, বললো যে ন তারিখে মেলার উদ্বোধন হয়েছে। আর এখানে যে বিভিন্ন ঘরগুলি করছে যাত্রী নিবাস, মানে ফ্রিতে যাতে থাকার ব্যবস্থা করছে, তারা কিন্তু এখানে অনলাইন বুকিং কোনো কিছু নেই যাতে ফ্রিতে থাকার, তারা যারা আগে আসবে তারাই কিন্তু আগে থাকতে পারবে। পরে আসলে কিন্তু তোমাদেরকে এখানে কিন্তু ঘর ভাড়া করে বা কোনো গেস্ট হাউস ভাড়া করে কিন্তু তোমাদেরকে থাকতে হবে। তাই তোমরা যে মকর সংক্রান্তি যারা স্নান করতে যাও তারা কিন্তু অবশ্যই আগে থেকে চলে আসবে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু সব হোটেল আছে, আর যেসব জায়গায় ফ্রিতে খাবার দেয় কিছু কিছু জায়গায়, সেখানেও তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর এখন আমি যাচ্ছি সমুদ্রের পাড়ের দিকে, সেটা তোমাদেরকে তুলে ধরবো, সেগুলো তোমরা দেখতে থাকো।
দেখো সাগরের পাড়ে দেখো পুরো ভিড় দেখো, আর সব সব কিন্তু স্নান করছে দেখতে পাচ্ছ। প্রচুর কিন্তু পুণ্যার্থী এখানে চলে এসেছে আগের দিয়ে যে পুণ্য স্নান করার জন্য। অবশ্য পূর্ণ মকর সংক্রান্তির আগেই কিন্তু সব এখানে স্নান করে তারা তাদের গন্তব্যে ফিরে যেতে চাইছে। আর আমি তোমাদের সামনে তুলে ধরতে তুলে ধরছি, আর তোমরা কিভাবে এখানে আসবে তার সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে কিন্তু অবশ্যই একটি শেয়ার করে একটি লাইক করে দিও, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনার আমি উৎসাহ পাবো। গঙ্গা স্নান যারা করতে আসবে তাদের জন্য বলে রাখি, গঙ্গা স্নান করার জন্য কিন্তু সম্পূর্ণ সুরক্ষা ব্যবস্থা কিন্তু করা রয়েছে।
আর এখানে বিভিন্ন ভাগা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে যে আর্মিদের স্পেশাল যে যাদের পরিবার আছে তাদের জন্য, পাবলিকদের জন্য পরপর গেট করা রয়েছে কিন্তু এক থেকে আট নম্বর পুরো গেট করা রয়েছে পরপর কিন্তু। আর এখানে অনুষ্ঠানটা হবে, অনুষ্ঠানটার পাশ থেকে কিন্তু পরপর ওখানে করা রয়েছে, ওখানে পরপর তোমরা গিয়ে কিন্তু স্নান করতে পারবে, গঙ্গা স্নান করতে পারবে, কিন্তু কারো কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু ইন্ডিয়ান নেভি থেকে শুরু করে যে কোস্টগার্ড থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু এখানে রয়েছে, এখানে পরিষেবা দিচ্ছে তারা। দেখতে পাচ্ছ সব সময়ের জন্য এখানে সুরক্ষা ব্যবস্থা প্রচুর রয়েছে কিন্তু এখানে।
বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও। আর ভিডিওটা আজকে এখানেই রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তোমাদের জন্য আগামী দিনে নিয়ে চলে আসতে চলেছি যে কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলার প্রস্তুতি, এছাড়া কুম্ভ মেলা কীভাবে যাবে সেই সমস্ত কিছু কিন্তু নিয়ে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। তোমরা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, আর তোমাদের উৎসাহ পেলে আরও নতুন নতুন ভিডিও কিন্তু নিয়ে চলে আসবো আমি।